আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার আটই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি, চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বারোই মহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই ছোট সাইজের পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
পাঙাশগুলো একশো ষাট টাকা কেজি পাইকারি রেট,
একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আছে দেড় কেজি পাঁচ পোয়া।
দেড় কেজি পাঁচশো, একশো ষাট টাকা কেজি। এবারে তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া দুশো টাকা কেজি, প্রচারে দশ মাইনাস, একশো নব্বই টাকা কেজি, মোটামুটি দাম বেশি।
একশো নব্বই টাকা কেজি। তেলাপিয়ার দাম মোটামুটি অনেক বেশি বাজারে। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভারগুলো একশো ষাট টাকা কেজি, প্রচারে ওটাও দশ মাইনাস,
দেড়শো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি
সিলভার ওজন এক কেজি সাইজ। এপাশে মাগুর আর জিএল একসাথে আছে।
তিনশো টাকা কেজি পাইকারি রেট।
মাগুর আর জিএল একসাথে তিনশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
ভাই একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কত কতটুকু?
দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি, একশো আশি টাকা কেজি। আর সুন্দর বাটা চকচক করছে ভাই, বাটা কত করে পাচ্ছেন?
বাটাগুলো হবে হলো দুইশো টাকা কেজি,
বাটা দুইশো টাকা কেজি। আর রুই মাছ মির্গে মাছের পোনা একসাথে এগুলো
সব একসাথে আপনার ও দুশো টাকা কেজি হবে।
এগুলো সব করে দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই ব্রিগেডের পোনাগুলো কত করে পাচ্ছেন? একশো টাকা কেজি। আর তেলাপিয়া? তেলাপিয়া একশো আশি টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন? একশো ষাট টাকা কেজি। এপাশে পাঙাশ, পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই? দেড় কেজি সাইজ, একশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
ভাই যে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো ষাট টাকা কেজি ভাই,
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন এক কেজি তিনশো দেড় কেজি,
এক কেজি তিনশো দেড় কেজি। কত বললেন?
দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের বাটা?
এগুলো দুইশো টাকা কেজি,
বাটা দুইশো টাকা কেজি। তেলাপিয়া আছে দেশি তেলাপিয়া, এগুলো কত পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
তেলাপিয়ার দাম একটু বেশি, একশো আশি টাকা কেজি তেলাপিয়া। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
ভাই মির্গি আমেরিকান রুই রুই দুশো টাকা কেজি,
মির্গে রুই আমেরিকান সব দিয়ে দুইশো টাকা কেজি করে। আর এই যে পাশে তেলাপিয়া, তেলাপিয়া দুইশো টাকা কেজি।
এগুলো দুশো টাকা কেজি,
এ পাশে যে মির্গে মাছের পোনা ছোট সাইজ একশো নব্বই টাকা কেজি মধ্যে রাখা আছে।
মির্গা দুইশো নব্বই টাকা, একশো
সিলভার গুলো কত পাচ্ছেন?
একশো তিরিশ টাকা কেজি।
সিলভার একশো তিরিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই যে মির্গা রুইর পোনা আছে এগুলো একসাথে কত পাচ্ছেন?
বাজার একটু বেশি তো, দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর বাটা?
বাটা দুইশো ডাইরেক্ট।
বাটাও দুইশো টাকা কেজি। এবার সিলভার আছে ছোট সাইজ, এগুলো কত পাচ্ছেন?
সিলভার দেড়শো টাকা কেজি, ছয়শো সাতশো ওজন দেড়শো টাকা কেজি।
ছয়শো সাতশো গ্রাম ওজন, দেড়শো টাকা কেজি। আর এই যে রুইর পোনা ছোট সাইজ দুইশো বিশ টাকা কেজি, দুই টাকা কেজি।
এগুলো দুইশো বিশ টাকা কেজি, দুটো কেজি।
আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া দুইশো টাকা কেজি, তিনটে কেজি, চারটে কেজি।
তিনটা চারটা কেজি তেলাপিয়া দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই বড় সাইজের জিএল এটা কত পাচ্ছেন আজকে?
এটা সাড়ে তিনশো টাকা,
বড় সাইজের জিএল সাড়ে তিনশো টাকা কেজি। আর এই মাঝারি সাইজের এটা তিনশো টাকা কেজি।
এটা তিনশো,
ছোটটা কত পাচ্ছেন?
ছোটটা আড়াইশো টাকা।
ছোট সাইজের জিএল আড়াইশো টাকা কেজি আজকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই ভালো।
ভাই যে তেলাপিয়া কত করে পাচ্ছেন আজকে?
তাহলে ভাই যে দুইশো টাকা কেজি,
তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর সিলভার?
একশো চল্লিশ,
সিলভার একশো চল্লিশ টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
এবারে দুটো এক কেজি হবে না।
দুইটা কেজি, একশো চল্লিশ টাকা কেজি।